আপনারা কি জানেন যে মিথ্যা বলা তিন জায়গায় জায়েজ? তার মধ্যে এক নাম্বার বউ। আপনি একটা শাড়ি কিনে নিয়ে আসছেন, শাড়ির দাম হচ্ছে মাত্র এক হাজার টাকা। এখন বউ যদি শোনে যে দাম এক হাজার টাকা, বউ তো রাগ করবে, বলবেন যে দশ হাজার টাকা। জায়েজ আছে এটা, সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? আচ্ছা, আপনার বউয়ের সঙ্গে আপনার মায়ের বনিবনা হয় না, এটা আবার রাগ করেন না, এটা কিন্তু হয়। শাশুড়ি বউকে দেখতে পারে না, বউ শাশুড়িকে দেখতে পারে না, ঠিক আছে না ভুল বললাম? এখন আপনি পড়ছেন মহাফান্দে। মাকে ভালোবাসলে বউ নারাজ, বউকে ভালোবাসলে মা, আপনি করবেন কি এখন কন্দে? আপনি কি করবেন আমি বলে দিচ্ছি। মাকে বলবেন যে মা, আমার বউ তো তোমার কত ভালোবাসে, সারাদিন তোমার নামে খালি প্রশংসা করতেই থাকে, খালি করতেই থাকে তোমার নামে প্রশংসা। মা বলবে ও বাবা তাই নাকি? তখন দেখবেন মায়ের ঘৃণা ভালোবাসায় পরিবর্তন হয়ে যাবে। এবার বউয়ের কাছে এসে বলবেন যে আমার মা যে তোমাকে কত ভালোবাসে বিশ্বাস করো, আমাকে সকালে বলছে এই খবরদার, বউকে গিয়ে শাড়ি কিনে দিবি, শপিং করে দিবি, ঘুরতে নিয়ে যাবি, কক্সবাজার যাবি, সাজেক ভ্যালি যাবি। আপনার মা আসলে কিছুই বলে নাই, কিন্তু আপনি এই যে পামটা দিলেন, আপনার বউয়ের জন্য ভালোবাসা প্রকাশ করলেন, এই ভালোবাসার জন্য আপনার আমলনামায় সওয়াব লেখা হবে। সুবহানাল্লাহ পড়েন।